আপনারা জানেন কি আমাদের চারপাশের অনেক সাধারণ গাছপালা আসলে প্রাকৃতিক ঔষধের মতো কাজ করে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলব জবা গাছ নিয়ে। এই গাছের ফুল, পাতা এবং শিকড় কীভাবে চুল, ত্বক এবং শরীরের নানা রোগ নিরাময়ে ব্যবহার করা যায় তা আপনাদের জানাবো। সাথে থাকছে ব্যবহারের সঠিক পদ্ধতি এবং গুরুত্বপূর্ণ সতর্কতাগুলো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যাতে আপনি এর সব উপকারিতা জানতে পারেন এবং সঠিকভাবে ব্যবহার করতে পারেন। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। চলুন তাহলে শুরু করি আজকের আলোচনা। ১. চুলের যত্নে। জবা ফুল চুল পড়া কমায়, চুল ঘন করে এবং মসৃণতা বৃদ্ধি করে। কয়েকটি জবা ফুলের পাপড়ি ও পাতা পিষে তেল বা জলের সঙ্গে মিশিয়ে পেস্ট তৈরি করুন। এটি স্কাল্পে লাগিয়ে রেখে দিন। তারপর ধুয়ে ফেলুন। সপ্তাহে 2-3 বার ব্যবহার করলে ভালো ফল পাবেন। ২. ত্বকের উজ্জ্বলতায়। ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং বলিরেখা দূর করতে সাহায্য করে। জবা ফুল পিষে দুধ বা গোলাপজলের সঙ্গে মিশিয়ে প্যাক তৈরি করুন। এটি ত্বকে লাগিয়ে 20 মিনিট রেখে ধুয়ে ফেলুন। ৩. পেটের সমস্যায়। পেটের ব্যথা ও অম্লতা দূর করতে জবা পাতা উপকারী। 5-6টি জবা পাতা ভালোভাবে ধুয়ে জলে ফুটিয়ে নিন। ঠান্ডা হলে সেই জল দিনে 2-3 বার পান করুন। ৪. ডায়াবেটিস নিয়ন্ত্রণে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। সকালে খালি পেটে 2-3টি কাঁচা জবা পাতা চিবিয়ে খান। ৫. ক্ষত সারাতে। ক্ষতস্থানে জবা পাতা প্রদাহ কমিয়ে দ্রুত আরোগ্য করে। জবা পাতা পিষে পেস্ট তৈরি করুন। এটি ক্ষতস্থানে লাগান এবং শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন। ৬. সর্দি কাশি নিরাময়। জবা ফুলের চা সর্দি ও কাশি দূর করতে সাহায্য করে। শুকনো জবা ফুল গরম জলে 5 মিনিট ফুটিয়ে চা তৈরি করুন। এতে সামান্য মধু মিশিয়ে পান করুন। জবা গাছের ভেষজ ব্যবহারে কিছু সতর্কতা মেনে চলা উচিত, কারণ অতিরিক্ত বা ভুল পদ্ধতিতে ব্যবহার করলে তা ক্ষতিকারক হতে পারে। জবা ফুল বা পাতা অতিরিক্ত ব্যবহারে ত্বক বা পেটের সমস্যার সৃষ্টি হতে পারে। কারো ত্বক বা শরীর জবা ফুল বা পাতার প্রতি সংবেদনশীল হতে পারে। প্রথমবার ব্যবহারের আগে ছোট পরিসরে পরীক্ষা করুন। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে জবা গাছের যে কোনো অংশ ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
শিশুদের জন্য ব্যবহার করার আগে বিশেষজ্ঞের অনুমতি নিন। এটি প্রাথমিকভাবে প্রাকৃতিক চিকিৎসায় সহায়ক, তবে বড় কোনো রোগের জন্য এটি একমাত্র সমাধান নয়। দীর্ঘমেয়াদী রোগ বা বিশেষ কোনো শারীরিক সমস্যা থাকলে ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। এই সতর্কতাগুলো মেনে চললে জবা গাছের ভেষজ গুণাবলী নিরাপদ এবং কার্যকরভাবে উপভোগ করা যাবে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং উপকারী মনে হয়, তাহলে অবশ্যই লাইক দিন এবং শেয়ার করুন, যাতে অন্যরাও জেনে উপকৃত হতে পারে। আপনারা যদি এমন আরও ভেষজ চিকিৎসা নিয়ে জানতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশের বেল আইকনটিও ক্লিক করে রাখুন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন পান।